আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে ICT Assistant গ্রুপ থেকে স্বাগতম। তোমরা সবাই জানো আমি প্রায় সময় তোমাদের জন্য বেশ কিছু স্পেশাল ক্লাস নিয়ে হাজির হয়ে আজকে তার ব্যতিক্রম নয়। আজকের ক্লাসটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশের একটা প্রশ্ন, যেটা ছিল অনুধাবনমূলক। এই প্রশ্নটা দেখে তোমরা অনেকে কনফিউজড হয়ে গেছো, আসলে এটা খুবই সিম্পল একটা প্রশ্ন ছিল। দেখো, প্রথমে বাইনারিতে দেওয়া আছে এক, অক্টালে দেওয়া আছে এক, ডেসিমেলে এক, হেক্সাডেসিমেলে হচ্ছে এক। তাহলে আমরা কনফিউজড হয়ে গেছি আসলে এক অক্টালে থাকলে কিভাবে ডেসিমেল করতে হয়। এটা নিয়ে কনফিউজ থাকার কিছু নয়, বাইনারিতে এক যে কথা, ডেসিমেলে এক সেম কথা। এটা কিভাবে বুঝবা, কিভাবে বুঝবা সেটা হচ্ছে কি এক গুণ two to the power zero, তার মানে two to the power zero মানে ওয়ান হবে, তো সুতরাং এক। তার মানে তুমি এককে বাইনারিতে লিখো তাও এক হবে, অক্টালে লিখো তখন eight to the power zero আসবে তখনও এক হবে, দশ ডেসিমেলে তো আছেই, আর ষোলোতেও যদি লিখো ষোলো টু the power zero তখনও এক হবে। সুতরাং একক স্থানীয় অঙ্ক থাকলে এখানে আসলে কোনো পার্থক্য হয় না, এটাতে একটা স্থানীয় অঙ্ক শুধু এক। তো সুতরাং এখানে আমরা কি পেলাম, বাইনারি থেকে পাইলাম এক, অক্টাল থেকে পাইলাম এক, ডেসিমেল থেকে পাইলাম এক, হেক্সা থেকেও পাইলাম এক, টোটাল কত পাইছি চার। আর আমরা অলরেডি জানি চারের বাইনারি মান হচ্ছে একশো, ঠিক কিনা? চারের বাইনারি মান ওয়ান জিরো জিরো নয়। তবে এটা কি ওয়ান জিরো জিরো বলে দিলে হবে? হবে না, তোমাকে সুন্দর করে উপস্থাপন করতে হবে। প্রথমে লিখবা এক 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 এক, এভাবে ডেসিমেল সবার থেকে ডেসিমেল মান আসবে এক, চারটা এককে যোগ করলে হয় চার, আর চারকে যখন আমি বাইনারিতে নিয়ে যাব, এই যে দেখেন দুই দিয়ে ভাগ করলে দুই দিয়ে ভাগ জিরো, আবার দুই দিয়ে যখন ভাগ করবো দুই একে দুই, তখনও জিরো হবে, আবার দুই দিয়ে যখন ভাগ করবো এখানে ভাগ যাবে না, অবশিষ্ট রইল একশো, এই যে উত্তর হবে একশো। এটাই হলো ব্যাখ্যা প্রশ্নের। দেখেন সবগুলাকে যখন ডেসিমেলে নিয়ে যোগ করবো তখন হবে চার, চারের বাইনারি মান যখন দুই দিয়ে ভাগ করে করে যাব তখন উত্তর আসবে একশো। এভাবে বিশ্লেষণ করে করে আইসিটি শিখতে চাইলে তোমরা অবশ্যই ICT Assistant পেজটা ফলো করে রাখো, আর নতুবা আইসিটি অ্যাসিস্ট্যান্টের বইগুলোতে এভাবে বিশ্লেষণ করে লেখা আছে, বইগুলো পড়তে পারো। ইনশাল্লাহ কথা দিচ্ছি তোমার রেজাল্ট ভালো হবেই হবে। দেখা হচ্ছে ক্লাসে। আসসালামু আলাইকুম।